প্রথম শ্রেণীর 282 পৃষ্ঠার এই অঙ্কটিকে বোঝানোর জন্য আমি কি করেছি, প্রথমে রোমান হরফের 1, 2 করে লেখা শিখিয়ে দিয়েছি। তারপর 37, 10 আর 7, এই 37-এর মধ্যে 10গুলো বোঝা যাচ্ছে, অর্থাৎ তিনটে 10 30 আর 7 37। এইভাবে শেখানোর পরে ছাত্রছাত্রীরা তাদের খাতায় অঙ্কটা করেছে। দেখুন কত সুন্দরভাবে তারা বুঝতে পেরে গেছে। আমি রোমান হরফটাও ওরা লিখেছে, আবার সংখ্যাটাও লিখেছে। হ্যাঁ, কি সুন্দর লাগছে। সবার জন্য আমি জোর করে একটা হাতের তালি চাইব। রোমান হরফটাও লিখেছে, হ্যাঁ, আর আমাদের যে বাংলা সংখ্যা, বাংলা সংখ্যাটাও লিখেছে। সুন্দর, ভালো বোঝা গেছে তো ব্যাপারটা? টাটা করে দাও।